আসসালামু আলাইকুম। শুরুতে চলে আসলাম আজকে নতুন একটা ভিডিওতে। আমরা আজকে লেজার প্রিন্টার, সব প্রিন্টার নিয়ে আমাদের দোকানের কথা বলবো। যে কোনো প্রিন্টার আপনাদের প্রয়োজন হবে চলে আসবেন আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা দেওয়া থাকবে। তো শুরুতে আমরা আসি লেজার প্রিন্টার নিয়ে। যারা লেজার প্রিন্টার কিনতে চান, স্টুডেন্ট আছেন, বিজনেসের কাজে, এবং লেজার প্রিন্টারে কিন্তু অনেক সুবিধা আছে। সুবিধা বলতে গেলে লেজার প্রিন্টারে আপনার অনেক বছর পরে থাকলেও কিন্তু কোনো সমস্যা হবে না, এবং লিকুইডের ক্ষেত্রে আপনি পরে থাকলে কিন্তু অনেক সমস্যা হয়। তো আমরা শুরুতেই বাংলাদেশের সবচেয়ে ফেমাস লেজার প্রিন্টার Canon ব্র্যান্ডের সিক্স জিরো থ্রি জিরো যদি আমরা দেখিয়ে দিই, সিক্স জিরো থ্রি জিরো কিন্তু আপনার দুই এক বছর পরে থাকলেও লেজার প্রিন্টার কিন্তু কোনো সমস্যা হবে না পিন দিতে গেলে। এবং লিকুইডের ক্ষেত্রে কিন্তু আপনি পরে থাকলে সমস্যা হয়, প্রত্যেকদিন দুই তিনটা পিন দিতে হয়, এবং লেজার দুই তিন বছরও পিন না দিলেও নষ্ট হবে না। তো যারা বিজনেস স্টুডেন্ট আছেন এবং সব কাজে ইউজ করতে চান, সিক্স জিরো থ্রি জিরো বাংলাদেশের সেরা প্রিন্টারটা আপনারা দেখতে পারেন। তো এই প্রিন্টারটায় আপনি পার মিনিটে আঠারো পেজ print করতে পারবেন, এক টোনার দিয়ে, কমফোর্টেবল টোনার দিয়ে চোদ্দশো বারোশো পেজ print করতে পারবেন, এবং প্রিন্টারের দামও আমরা সেরা অফার প্রাইস করে দেবো যে কোনো লেজার প্রিন্টার। তো সিক্স জিরো থ্রি জিরো প্রথমে আমি প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে পনেরো হাজার সাতশো টাকা। এটার প্রাইস থাকবে পনেরো হাজার সাতশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। আর আমাদের প্রত্যেকটা প্রিন্টার কিন্তু একবারে নিউ, কোনো সেকেন্ড হ্যান্ড কোনো প্রিন্টার পাবেন না, ইনটেক অরিজিনাল প্রোডাক্ট। তো এক বছর ওয়ারেন্টি সহকারে পনেরো হাজার সাতশো টাকায় নিতে পারবেন। তারপরে যদি আসে আমরা প্যান্টাম, প্যান্টাম কিন্তু এটা পি পঁচিশশো ডাব্লু, যারা ওয়াইফাই সহ প্রিন্টার লাগবে তারা কিন্তু পি পঁচিশশো ডাব্লুটা দেখতে পারেন। তো এটাও পার মিনিটে আঠারো পিস print করতে পারবেন, এবং এটা ব্ল্যাক, শুধু টোনারের মাধ্যমে ব্ল্যাক print করতে পারবেন। এটা ওয়াইফাই এর মাধ্যমে মোবাইল থেকে print করতে পারবেন, এবং এটাও কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিব। তো এটারও প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে, এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার নেবেন সবই কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল লেজার প্রিন্টার আছে। তারপরে যদি আসি আমরা নতুন আরেকটা মডেল এইচপি ব্র্যান্ড, এইচপি দুইশো এগারো ডি, যারা ডুপ্লেক্স করতে চান, যারা টু সাইড print করবেন এবং print করবেন তাদের জন্য এই প্রিন্টারটা। এই প্রিন্টারটারও টোনারের প্রাইস একেবারে কম, কমফোর্টেবল আপনার তিন পঁচিশশো পেজ print করতে পারবেন। এটা কমফোর্টেবল টোনারের প্রাইস থাকবে ষোলোশো টাকা, এবং চিপ ছাড়া চিপ সহ আছে। চিপ ছাড়া যেটা, এটা পেয়ে যাবেন এগারোশো টাকায়, এবং চিপ সহ এটা প্রাইস থাকবে ষোলোশো টাকায়। এটাও কিন্তু print এবং ডুপ্লেক্স করতে পারবেন। এটাও পার মিনিটে আপনি বাইশ পিস print পেয়ে যাবেন। অনেক হেভি ডিউটি প্রিন্টার। আমাদের কাছে বিভিন্ন মডেলে কিন্তু লেজার প্রিন্টার আছে। তো আমরা যারা কম বাজেটে প্রিন্টার কিনতে চান, স্টুডেন্ট আছেন, বিজনেসের কাজে আছেন, যারা দলিল print করতে চান, তারা কিন্তু এই লেজার প্রিন্টারগুলি দেখতে পারেন এবং সেরা অফারই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ব্রাদারও অনেক মডেলের লেজার প্রিন্টার আছে, যদি আমরা একটু দেখিয়ে দিই। ব্রাদার এখানে নিউ মডেল কিন্তু এই লেজার প্রিন্টার গুলো আছে। এগুলো টোনারের প্রাইস একেবারে কম। যারা কম প্রাইসে টোনার নিতে চান, অরিজিনাল টোনার মাত্র তেরোশো টাকায় নিবেন, ছাব্বিশশো পেজ print করতে পারবেন।
তো আমি দুইটা মডেল একটু দেখিয়ে দিই। শুরুতে আসি, এখানে বি একুশশো আশি ডি ডাব্লিউ মানে ডুপ্লেক্স ওয়াইফাই যারা print করতে চান এটা দিয়ে করতে পারেন। একটা টোনা দিয়ে ছাব্বিশশো পেজ print করতে পারবেন। তো এটাও পার মিনিটে চৌত্রিশ পিস ফাস্ট print করতে পারবেন, এক মিনিটে চৌত্রিশ পিস, এবং খুবই কোয়ালিটিফুল printer, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো এটার প্রাইসটাও বলে দিই, এটার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে যদি আসি আর একটু কম বাজেটে যারা লেজার প্রিন্টারে কিনতে চান, একুশশো ডি, একুশশো ডি দেখতে পারেন, এটাও কিন্তু সম্পূর্ণ নিউ printer এবং টোনার প্রাইস একেবারে কম। একুশশো ডি যেটা আছে এটা print এবং ডুপ্লেক্স, এগুলো শুধু অনলি এফোর্ড করতে পারবেন। এটা print এবং ডুপ্লেক্স মানে টু সাইড print করতে পারবেন। এটা দিয়েও কিন্তু ছাব্বিশশো পেজ print করতে পারবেন একটা টোনার দিয়ে, মাত্র তেরোশো টাকা অরিজিনাল টোনার। তো এর জন্য সবচেয়ে সুবিধা বেশি। প্রিন্টারে যদি একটু দাম বেশিও হয় টোনারের প্রাইস একেবারে কম। তো এটাও print এবং ডুপ্লেক্স করতে পারবেন, ছাব্বিশশো পেজ print করতে পারবেন এক টোনার দিয়ে। তো এটার প্রাইসটা থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা। এই প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু অফিসিয়াল, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। এবং অনেকে হেভি ডিউটি printer চান, ব্রাদার আরো মডেল আছে মাল্টি ফাংশন, সরি ছিয়াত্তর চল্লিশ ডিডাব্লিউ, ছিয়াত্তর চল্লিশ ডিডাব্লিউ যেটা, এটা কিন্তু মাল্টি ফাংশন, এটা print, scan, copy, wifi, A D F এবং ডুপ্লেক্স, যারা সবকিছু একের ভিতরে চান এই প্রিন্টারটা দেখতে পারেন। এটাও কিন্তু আপনি পার মিনিটে চৌত্রিশ পিস print করতে পারবেন, ফার্স্ট ডুপ্লেক্স করতে পারবেন, ওয়াইফাই এর মাধ্যমে print করতে পারবেন, এডিএফ এর দ্রুত স্ক্যান করতে পারবেন এবং কপি করতে পারবেন, স্ক্যান করতে পারবেন। তো এটার প্রাইসটা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে ছিয়াত্তর চল্লিশ ডিডাব্লিউ, প্রাইস থাকবে এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো আরেকটা মডেল যদি দেখিয়ে দিই আমরা, এখানে একটু নিচু করতে হবে, এটা এটার মডেল হলো আপনার ছিয়াত্তর বিশ ডিডাব্লিউ, ছিয়াত্তর বিশ ডিডাব্লিউ যেটা, এটাও print, scan, copy, wifi, duplex. যারা ডুপ্লেক্স করতে চান, টু সাইড print করবেন, তাদের জন্য এই প্রিন্টারটা। এবং ওয়াইফাই এর মাধ্যমে মোবাইল থেকে print করতে পারবেন, স্ক্যান করতে পারবেন, কপি করতে পারবেন। তো এটার প্রাইসটা একটু বলে দিই, ছিয়াত্তর বিশ ডিডাব্লিউ, এটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু অফিসিয়াল, এক বছর ওয়ারেন্টি সহকারে। আর আমাদের কাছে কিন্তু প্রচুর মডেলের লেজার প্রিন্টার আছে, হেভি ডিউটি printer আছে, ক্যাননের আরো মডেল আছে। তো আমরা ভিডিও বড় হয়ে যাবে দেখে দেখাতে পাচ্ছি না। আরো কিন্তু আমাদের লিকুইড printer যদি আসে এগুলো দেখাবো, তো আপনারা দেখতে পারেন। যদি বাংলাদেশের সেরা printer দেখতে চান Cannon ব্র্যান্ডের, সরি ইপসন ব্র্যান্ডের, এটা ইপসন এল একশো তিরিশ, বাংলাদেশের সবচেয়ে ফেমাস printer কিন্তু এল একশো তিরিশ। যারা এভারেজ কাজ করতে চান, ছবি print করবেন, স্টুডিওর কাজে ইউজ করবেন, বিজনেসের কাজে ইউজ করবেন, তাদের জন্য এল একশো তিরিশ। তো এগুলোর কালির দামও কিন্তু খরচ কম, কিন্তু প্রত্যেক দিন দুই তিন দিন পর পর একটা দুইটা পিন দিতে হবে। তো এটার প্রাইসটা বলে দিই এল একশো তিরিশ, এটা কিন্তু এক সেট কালিতে আপনি দশ হাজার বারো হাজার পেজ print করতে পারবেন এক সেট কালিতে। অরিজিনাল অরিজিনাল কালির প্রাইস একেবারে কম, মাত্র চব্বিশশো টাকা নিতে পারবেন এক সেট অরিজিনাল। এবং প্রিন্টারের প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, এই প্রিন্টারের প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। কেউ যদি মাল্টি ফাংশন নিতে চান এল বত্রিশ দশ দেখতে পারেন। এল বত্রিশ দশ কি কি আছে একটু বলে দিই। এটা print স্ক্যান কপি, যারা print স্ক্যান কপি করতে চান এটা দিয়েও কিন্তু এক সেট কালিতে আপনি এগারো হাজার বারো হাজার পেজ print করতে পারবেন। অরিজিনাল কালির প্রাইস থাকবে এটা চব্বিশশো টাকা। তো এটা ফার্স্ট টাইম যে সেটটা আছে আপনি দশ বারো হাজার পিস পেয়ে যাবেন। তো এল বত্রিশ দশ এটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহকারে। তো আরো মডেল আছে ব্রাদার, আমাদের হেভি ডিউটি কিন্তু আছে। তো আমরা একটু কম বাজেটের গুলো দেখিয়ে দিচ্ছি। টি দুশো বিশ, টু দুশো বিশ, এটাও একটু বলে দিই। এটা print স্ক্যান কপি, যারা print স্ক্যান কপি করতে চান তাদের জন্য এটার অপশন কিন্তু অনেক বেশি। এটা ভোটার আইডি কার্ড শর্টকাট বাটনে চাপ দিয়ে বের করা যায়, পিছনের সাইডে ছবি প্রিন্ট দেওয়া যায়, পেতে পেপার রেখে দেড়শো শিট পেপার রেখে প্রিন্ট দেওয়া যায়। এক সেট কালিতে আপনি বারো হাজার পেজ print করতে পারবেন। এটাও কিন্তু খরচ একেবারে কম। যারা খরচ কমিয়ে print করতে চান তাদের জন্য best printer. তো এটার প্রাইসটা একটু বলে দিই, টি দুশো বিশ, এটার প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহকারে। তো যে কোনো ব্র্যান্ডের, সব প্রত্যেকটা ব্র্যান্ডের প্রিন্টারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু সকল ব্র্যান্ডের কালি, printer, হেড, এভরিথিং নিয়ে আমরা কাজ করি। তো আমাদের এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন যে কোনো ব্র্যান্ডের। আমরা শুরুতে যদি আসি, এখানে হেড দেখছেন, বিভিন্ন মডেলের হেড পেয়ে যাবেন। এইচপি ব্র্যান্ডের চারশো উনিশ, তিনশো উনিশ, একশো পনেরো, চারশো পনেরো এবং পাঁচশো পনেরো, পাঁচশো ষোলো, পাঁচশো আঠারো, ছয়শো পঞ্চাশ এই মডেলের হেডগুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আপনারা যখনই যে কোনো ব্র্যান্ডের হেড লাগবে, ইপসন বলেন, Canon বলেন, এইচপি বলেন, এবং সব মডেলের হেড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অরিজিনাল হেড আপনারা নিতে পারবেন। আপনাদের যখন printer নষ্ট হয়ে যাবে, হেড নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু অনেকে হেড খুঁজে পান না, অরিজিনাল হেড কোথা থেকে কিনবেন। তো আমরা কিন্তু সব প্রিন্টারের যাবতীয় জিনিস নিয়ে আমরা কাজ করে থাকি। প্রত্যেকটা ব্র্যান্ডের অরিজিনাল হেড, মেনটেন্যান্স বক্স যেটাই লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, সব পেয়ে যাবেন। তো অরিজিনাল কার্ডিসও দেখতে পাচ্ছেন, কার্ডিস আছে, Canon, এইচপি, তারপর সব ব্র্যান্ডের কার্ডিস আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন সব প্রিন্টারের। এবং টোনারের ক্ষেত্রে যদি আসি আমরা, অরিজিনাল টোনার আছে, কালার সেট হবে দুইশো দুই, বিভিন্ন মডেলের একশো সাত, তারপরে জিরো ফাইভ, আশি রে, ছাব্বিশ রে, ছিয়াত্তর রে, এবং কমফোর্টেবলও যদি চান প্রত্যেকটা মডেলের টোনার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আমি একটু দেখিয়ে দিই, এখানে দেখছেন যেটা six zero three zero toner, এটা কিন্তু ইউনিভার্সাল চিপস, এটা কিন্তু অনেক মডেলে চলে। তো আমাদের কাছ থেকে জেনে নেবেন স্পেশালিটি এটা সিক্স জিরো থ্রি জিরো, তারপর ছয় হাজার, তারপর এগারোশো দুই অনেক মডেলে চলে। এগুলো সব আমাদের কাছ থেকে জেনে নেবেন। কেউ তেত্রিশশো টোনার লাগলেও পাবেন। এখন যে নতুন মডেল দুইশো ছিয়াত্তর Cannon ব্র্যান্ডের, ওইটা টোনারও কিন্তু আমাদের কাছে আছে। কমফোর্টেবল টোনার প্রাইস কিন্তু একেবারে কম। অরিজিনাল যেহেতু প্রাইস বেশি, আপনারা কমফোর্টেবল চালাতে পারেন। উনিশ বিশ print কোয়ালিটি, কিন্তু একবার সেম টু সেম অরিজিনাল কোয়ালিটিরই print পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা মডেলের টোনার কিন্তু আমরা রাখি, কারণটা হলো আপনাদের সুবিধার্থে, যেহেতু আমরা প্রিন্টার সেল করি, প্রত্যেকটা মডেলের টোনারও আমাদের দেখিয়ে দেওয়া জরুরি। একশো ষাট যে মডেলটা স্পিড, এটাই কিন্তু চলে, একশো ষাট ডাব্লুতে চলে, একশো পঁয়ত্রিশ এতে চলে, একশো সাঁইত্রিশ এফ এন ডাব্লুতে চলে, একশো পঁয়ত্রিশ ডাব্লুতে চলে, একশো ষাট টোনার। এই টোনার আমাদের কাছ থেকে নিতে পারবেন ডাইরেক্ট চিপ সহ মাত্র নয়শো টাকা। তো এখানে আমি কিন্তু প্রচুর মডেলের টোনার আছে, আমরা সবসময় বলি six two three zero D N এর অরিজিনাল টোনার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি Cannon ব্র্যান্ডের original toner six two three zero D N A, এটা চলবে শুধু। কমফোর্টেবলের ক্ষেত্রে ইউনিভার্সাল চিপ হয়, অনেক মডেলে চলে। অরিজিনালের ক্ষেত্রে যেই মডেলটা আছে ওই মডেলেরই নিতে হবে। তো এই জিনিসটা আপনাদের বুঝতে হবে, একটা টোনার অরিজিনালের ক্ষেত্রে একটা টোনার একটা চলবে না। কমফোর্টেবলের ক্ষেত্রে ইউনিভার্সাল চিপ হয়, এক একটা টোনার আপনার পাঁচ ছয় মডেলে চলে। তো এটা আমাদের কাছ থেকে জেনে নিতে হবে। তো এটা six two three zero D N এর টোনার, এটা অরিজিনাল টোনারের প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এবং যখন কমফোর্টেবল নেবেন, কমফোর্টেবলের প্রাইস ছয় সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু সকল মডেলের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। আপনাদের আমাদের স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান কালিও আছে, তারপর নিতে পারবেন অরিজিনাল ইঙ্ক আছে।
এখন ওই লিকুইড কালিগুলো দেখান।
আমরা যদি স্প্লাজেট ব্র্যান্ডের দেখিয়ে দিই আপনার কয়েকটা মডেল, এখানে দেখছেন যেটা বত্রিশ দশ, বাংলাদেশের সবচেয়ে ফেমাস প্রিন্টার বর্তমানে, বত্রিশ দশ, বত্রিশ পঞ্চাশ, স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান। এই ইঙ্কটা চারটা সেট নিতে পারবেন মাত্র বারোশো টাকা। তো যারা কিনতে চান ভালো মানের কালি চালাবেন, আপনার দেখা যায় চায়না কালি চালালে প্রিন্টারের হেড নষ্ট হয়ে যায়, তো আপনার মেড ইন ইন্ডিয়ান স্প্লাজেট কালিটা নিতে পারেন। খুব কোয়ালিটিফুল printer, অরিজিনাল কোয়ালিটির print পেয়ে যাবেন। তারপরে যদি আসি আমরা এই মডেলের ফুল সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন এল একশো তিরিশে six six four in six six four যখন নেবেন এল একশো তিরিশ, এল তেরোশো এই মডেলগুলো চলে, একশো দশে চলে। তো এটাও ফুল সেটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা। তো সব প্রিন্টারের কিন্তু আমরা ইঙ্ক নিয়েও কাজ করে থাকি, কমফোর্টেবল টোনার, অরিজিনাল টোনার, সব টোনারে আমাদের কাছে পেয়ে যাবেন। ব্রাদারে যদি আমরা অরিজিনাল টোনার দেখিয়ে দিই, ব্রাদারও কিন্তু বত্রিশ সত্তর মডেল যে প্রিন্টারটা আছে কালার লেজার, এখানে টোনার দেখছেন। তারপরে সাঁইত্রিশ পঞ্চাশ, এটাও কালার লেজার, এটা এ চলে। এই ফুল সেটটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অরিজিনাল সেট তিরিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর কেউ কমফোর্টেবলটা চাইলে এটার কিন্তু নিতে পারবেন, কমফোর্টেবলটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো যে কোনো ব্র্যান্ডের টোনার লাগবে এখানে পেয়ে যাবেন। এবং অরিজিনাল টোনার আমরা একটু দেখিয়ে দিই যে ব্রাদারের নতুন মডেল কিন্তু টোনার আছে, যেটা অনেক মডেলে চলে। আমরা যদি একটু মুখস্থ বলে দিই, ব্রাদারের নিউ মডেল, এটা কিন্তু ছাব্বিশশো পেজ print করতে পারবেন সবচেয়ে কম খরচে।
অরিজিনাল টোনার বাংলাদেশে এই প্রথম যে টোনারের প্রাইস একেবারে কম, মাত্র তেরোশো টাকায় ছাব্বিশশো পেজ print করতে পারবেন। তো এটা printer মডেলগুলো আমি একটু বলে দিই। একুশশো ডিতে চলবে ব্রাদার, একুশশো আশি ডিডাব্লিউ তে চলবে, তারপর হলো দুইশো ছিয়াত্তর বিশ ডিডাব্লিউ তে চলবে, দুইশো সরি ছিয়াত্তর চল্লিশ ডিডাব্লিউ তে চলবে। এই টোনারটা নতুন টোনার, এটা প্রাইস মাত্র অরিজিনাল তেরোশো টাকা, এই printer গুলিতে চলবে। তো আরো মডেল আছে আমাদের, প্রচুর মডেল, যাদের যেটা লাগবে আমাদের কাছে চলে আসবেন, পেয়ে যাবেন। কিন্তু আমরা সকল মডেলের অরিজিনাল টোনার কালি দিয়ে কাজ করি।
লিকুইড লিকুইড গুলো লিকুইড।
এবং যদি কেউ চায়না কালি চালাতে চান, প্রিন্টারে ভালো মানের একটু কালি চালাতে চান, তো আপনারা কালার ইঙ্ক দেখতে পারেন। এই কালারিং ফুল সেট কিন্তু নিতে পারবেন চারটা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায় এই চারটা কালারিং নিতে পারবেন। এটা কিন্তু ভালো মানের কালি মোটামুটি যারা চালাতে চান। তো আমরা যদি অরিজিনাল কালির কথা বলি, অরিজিনাল কালি আমরা একটু দেখিয়ে দিই। এখানে দেখছেন ইপসনের অরিজিনাল কালি এল একশো তিরিশের সিক্স সিক্স ফোর চলে, এটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সেট নিতে পারবেন অরিজিনাল চব্বিশশো টাকা। সিক্স সিক্স ফোর একশো তিরিশ এল তেরোশোতে চলে এবং একশো দশ ইপসনের আগের মডেল যেটা একশো দশ ওটাই চলে। তো ফুল সেট নিতে পারবেন তেরোশো টাকায়। আরেকটু দেখিয়ে দিই original zero zero three, zero zero three কিন্তু বাংলাদেশের সবচেয়ে ফেমাস printer, যেটা আপনারা নিতে বত্রিশ দশে চলে, বত্রিশ পঞ্চাশে চলে। তো এটা মাল্টিফাংশন printer, এটাও অরিজিনাল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন চব্বিশশো টাকা। অরিজিনাল ফুল সেট নিতে পারবেন চারটা চব্বিশশো টাকা। কেউ ভেঙে নিতে চাইলে শুধু ব্ল্যাক ভেঙে নিতে পারবেন। লোকেশনটা একটু বলে দিই, আমাদের location New Elephant Road, Multiplan city centre, level nine, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি।